মাইলস্টোন দেখে সংখ্যার সঙ্গে পরিচিত হয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু এ যুগে জিপিএস সিস্টেম এসে যাওয়ায় গুরুত্ব হারাচ্ছে মাইলস্টোন। কিন্তু জানেন কি, মাইলস্টোন শুধু আমাদের কিলোমিটার বুঝতেই সাহায্য করে না, বিভিন্ন মাইলস্টোনের আলাদা আলাদা মানে রয়েছে। গাড়ির চালকরা অনেকেই সে বিষয়ে জানেন না।
এখন অনেকগুলো কালার আছে সেটা জানি, কিন্তু কোনটা কি কালার মেনশন করে সেটা সম্বন্ধে অতটা আইডিয়া ঠিক এই মুহূর্তে নেই আর কি।
সমাজকর্মী মহেন্দ্র শর্মার কথায় মাইলস্টোন শুধু দূরত্বই বলে দেয় না, সেখানে থাকা রঙের এক একটি অর্থ রয়েছে। প্রত্যেকটা রঙই একটা আলাদা পথের গল্প বলে।
রাস্তার ধারে আমরা যারা রাস্তার উপর দিয়ে যাই, ওখানে একটা মাইলস্টোন থাকে, মাইল ফলক বলুন মাইলস্টোন বলুন একটা থাকে। এই মাইলস্টোন দেখেই কিন্তু আগে আমরা এক প্রান্ত থেকে, একটি শহর থেকে আরেকটি শহর, একটি রাজ্য থেকে আরেকটি রাজ্য, আমরা পরপর মাইলস্টোনকে লক্ষ্য করে এগিয়ে যেতাম। এবং এখানে বেশ কয়েকটি জিনিস এর ভেতর থেকে কিন্তু আমাদের চিহ্নিত করে। মাইলস্টোনটির জমি যদি সাদা হয়, কিন্তু তার উপরে বিভিন্ন রং থাকে এবং কয়েকটা জায়গাও তাতে ডিনোট করে। প্রথমত এই মাইলস্টোনের ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে একটি শহর থেকে আরেকটি শহর যে আমি যাচ্ছি তার যেমন দূরত্ব লেখা থাকে, তার সাথে লেখা থাকে যে শহরটায় যাচ্ছি সেই শহরটির নাম। আর যদি আমরা জাতীয় মহাসড়ক দিয়ে যাই তাহলে কোন এনএইচ কত, এগুলোর উপরে কিন্তু লেখা থাকে। সেইভাবেই এই মাইলস্টোনেতে বিভিন্ন রকম রং ব্যবহার করা হয়। এই রংগুলো কিন্তু এক একটা জায়গা বা এক একটা দিক, এক একটা সড়ককে উল্লেখ করে। যদি আমরা দেখি এই মাইলস্টোনের ওপরে যদি কমলা রং থাকে, তাহলে তখন এটাকে ধরে নেওয়া হয় যে আমরা এটা কোনো গ্রামীণ রাস্তার উপর দিয়ে আমরা এটা যাচ্ছি, পাড়া বলুন গ্রামীণ বলুন, এটা কি এটা ডিনোট করে। আবার ঠিক যখনই আপনি দেখবেন নীল, সাদা, কালো যদি লেখা থাকে, তখন এটা কোনো নির্দিষ্ট শহর অথবা জেলাকে ওইটা কিন্তু চিহ্নিত করে। আবার যখন দেখবেন যদি ওই সাদা জমির ওপরে সবুজ রঙের লেখা থাকে, তখন ওটা ধরে নেওয়া হয় এটা আমরা সবুজ রঙের লেখা যদি থাকে তাহলে এটা আমরা যাচ্ছি আমাদের রাজ্য সড়কের উপর। আবার যদি এটার উপরে হলুদ রঙের লেখা থাকে এই সাদা জমির উপরে, তখন কিন্তু আমরা এটা বুঝে যাই যে আমরা জাতীয় মহাসড়কের উপর দিয়ে এটা আমরা যাচ্ছি। তো স্বাভাবিকভাবেই এই রঙগুলো এক একটি অঞ্চল, এক একটি সড়ককে যেমন চিহ্নিত করে, তার সাথে সাথে এর ওই মাইলস্টোনে যেগুলো লেখা থাকে সেইগুলো দিয়েও আমরা বিভিন্ন তিনটে দিক এইগুলো পেয়ে থাকি।
আজকাল রাস্তার পাশের মাইলস্টোনগুলির তেমন সংস্কার হয় না, ফলে আগাছায় ভরে থাকে। কোথাও আবার মাইলস্টোনগুলির রঙও ফিকে হয়ে এসেছে, কারণ অনেকেই গুগল ম্যাপ দেখে কিলোমিটার হিসেব করে নেন।
কিন্তু এমন অনেকে রয়েছেন যারা বলছেন এমন অনেক এলাকা রয়েছে যেখানে মাইলস্টোন ছাড়া রাস্তা বোঝার কোনো উপায় থাকে না, কারণ এখনও গুগল ম্যাপ সেখানে কাজ করে না, বিশেষত প্রত্যন্ত গ্রামে। তাই তখন রাস্তা বুঝতে মাইলস্টোনের উপরেই নির্ভর করতে হয়।
খানিকটা ডিপেন্ডেন্সি কমলেও এখন তো খানিকটা রয়েছে, কারণ আমরা সবাই জানি গুগল এখনো পর্যন্ত সব জায়গায় নেটওয়ার্কের জন্য পৌঁছতে পারিনি। কারণ নেটওয়ার্ক আমরা যখনই একটু প্রত্যন্ত গ্রাম বা অনেকটাই ভেতরে যাই, সেই সব জায়গায় এখনো পর্যন্ত গুগল আমরা সার্ভিস পাই না, যেহেতু ইন্টারনেট কানেকশন থাকে না। তো সেই ক্ষেত্রে মাইলস্টোনটাই কিন্তু একমাত্র চাই না চাই ওটাই অপশন হয়ে দাঁড়ায়।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.